Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের প্রচুর প্রচুর চুল পড়ছে এবং চুলে একদম জট পেকে যাচ্ছে, একদমই সিল্কি না এবং চুল কিন্তু সব সময় বলতে পারো শক্ত খড়খড়ে হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে রেমেডিটা ভীষণ কাজে আসবে। অবশ্যই ব্যবহার করে দেখো, না হলে বিশ্বাস করতে পারবে না। সবার প্রথমে গাছ থেকে ছিঁড়ে নিতে হবে একটা অ্যালোভেরার ডগা, মানে এরকম পাতা, মোটা হলে আরও ভালো। তো যদি ছোট ছোট সরু হয় তোমরা দুই তিনটে নেবে। তো এরকম ডগা এরকম ভালোভাবে কিন্তু আগে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে পাশের কাঁটাগুলো এরকম কেটে নিতে হবে। খুবই সহজ পদ্ধতিতে আমি জেল বের করা দেখাচ্ছি। যাদের হাতে সময় আছে তারা এই উপায়ভাবে করবে, যাদের হাতে সময় নেই তারা মার্কেটের একটু ভালো মানের অ্যালোভেরা জেল কিনে ব্যবহার করবে, ঠিক আছে? তো দেখো আমি ওপরটা এভাবে কেটে নিলাম, কেটে নিয়ে এবার জেলটা আমি বের করে নেব। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি জেল বের করো খুবই সহজভাবে হবে। তাছাড়াও তোমরা যদি এর থেকেও ভালো সহজ পদ্ধতি জেনে থাকো সেভাবেও তোমরা বের করতে পারো। তো দেখো আমি এভাবে জেলটা বের করে নিচ্ছি। অ্যালোভেরা জেলে ভরপুর পুষ্টিগুণ থাকার কারণে ভিটামিন ই থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের চুলের গ্রোথ করে এবং চুল ঝরা কমায়। তার সাথে সাথে যাদের চুল খুবই খড়খড়ে, একদম শক্ত, সরু সরু নিচের দিকে হয়ে গেছে, পেকে পেকে গেছে, বলতে পারো একদমই বাজে অবস্থা হয়ে গেছে, তাদের কিন্তু চুলকে একদম ময়শ্চারাইজার করে এবং চুলকে সঠিকভাবে পরিচর্যা করতে সাহায্য করে, স্মুথ করে এবং আগের পর্যায়ে সুন্দরভাবে আনতে সাহায্য করে। অ্যালোভেরার যত বলবো ততই আমি গুণ কম বলতে পারবো, কারণ এর গুণ অপরিসীম, চুলের ক্ষেত্রে হোক ত্বকের ক্ষেত্রে হোক। তো এখানে আমার দু চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এর মধ্যে নিতে হবে অলিভ অয়েল। অলিভ অয়েল মার্কেটে যে কোনো অলিভ অয়েল পাওয়া যায়, কিন্তু এই অলিভ অয়েলটা একটু ভালো অলিভ অয়েল। তো দেখো এখানে আমি এক মুটকি অলিভ অয়েল নিয়ে নেব। অলিভ অয়েল কিন্তু আমাদের চুলের ইনফেকশান দূর করবে, চুলের যে খড়খড়ে ভাব, শক্ত ভাব, ড্যামেজ হয়ে গেছে সেই ড্যামেজটাকে কিন্তু স্মুথ করবে, শাইনি করবে। তো এই হচ্ছে অলিভ অয়েলের কাজ, ভীষণ ভালো কাজ দেয় চুল স্মুথ শাইনি করার জন্য, হেলদি করার জন্য। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মধু। মধু কিন্তু চুলকে ভীষণ ভালো নরম করবে, এই খড়খড়ে হাত থেকে বাঁচাবে এবং চুলকে একটা স্মুথ টেক্সচার ম্যানেজেবল চুল দেবে। তো দেখো এভাবে মিশিয়ে নিলে একদম তৈরি আমাদের, হ্যাঁ, তো হেয়ার প্যাক বলতে পারো, হেয়ার সিরাম বলতে পারো। এটা কিন্তু মাথার স্কাল্পে ডলে ডলে দিতে হবে এবং মাসাজ করতে হবে। তোমরা আরও অনেকটা নিতে পারো এর সঙ্গে, আমি অল্পর ওপরেই তোমাদের সঙ্গে দেখালাম। আর এটা ন্যাচারাল অ্যালোভেরা জেল বলে এভাবে দেখো বিজল ভাবটা বেশি এর মধ্যে, ঠিক ভাবটা, কারণ এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার ফ্রেগরেন্স নেই। তো এটা ব্যবহার করলে তোমাদের অনেক অনেক চুল পড়া কমবে, চুলের যাদের রুক্ষ ভাব সেটা সিল্কি হবে। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এটা ব্যবহার করে কম করেও তিরিশ মিনিট রাখবে, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিও, কমেন্ট করো, লাইক করো। ধন্যবাদ, টাটা।